আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব, আর সেটা হলো মিষ্টি কুমড়া ভাজি রেসিপি। মিষ্টি কুমড়া খুবই জনপ্রিয় একটি সবজি। মিষ্টি কুমড়া খেতে যেমন সুস্বাদু, তেমনি এর পুষ্টিগুণও উচ্চ পর্যায়ে বিদ্যমান। চলুন দেখে নেই কীভাবে খুব সহজেই এই রেসিপিটি করে ফেলা যায়। প্রথমেই এক ফালি মিষ্টি কুমড়াকে মিডিয়াম করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, তা না হলে মিষ্টি কুমড়া থেকে পানি বের হবে। এ পর্যায়ে একটি গরম কড়াইতে দিয়ে দিচ্ছি আধ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব এক চামচ কালো জিরা। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তিনটে শুকনো মরিচ, চার টুকরো তেজপাতা ও দু টুকরো দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে কেটে নেওয়া রসুন ও পেঁয়াজ। সমস্ত উপকরণগুলো ভালো করে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধ না থাকে। এবার দিয়ে দিচ্ছি ফালি করে কেটে নেওয়া কাঁচামরিচ। এ পর্যায়ে গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, আধ চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ মরিচ গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এবার এটিকে কড়াইয়ে দিয়ে দিব। ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। এ পর্যায়ে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এবার ধুয়ে কেটে নেওয়া মিষ্টি কুমড়া দিয়ে দিব এবং ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়ামে রেখে দশ মিনিট রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমাদের ভাজি পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আধা কাপ পরিমাণ চিনি। চাইলে চিনি আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এই চিনির ব্যবহার মিষ্টি কুমড়া ভাজির স্বাদকে বহুগুণ বাড়িয়ে দিবে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমরা আরও দশ মিনিট রান্না করে নিব। ফিরে আসছি দশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমাদের ভাজিটি প্রায় হয়ে এসেছে। এবার ভাজিটিকে নামিয়ে পরিবেশন করে নিব। এই মিষ্টি কুমড়া ভাজি সকালের নাস্তায় রুটির সাথে খেতে অসাধারণ, আবার ভাতের সাথেও খেতে ভাল লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আবার দেখা হবে আরও একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।